রাধে রাধে। তো আজ তোমাদের খুব সুন্দর একটি দর্শন করাবো। এটি হচ্ছে আশেশ্বর মহাদেবের মন্দির। খুবই জাগ্রত মন্দির। এই আশেশ্বর মহাদেবের কাছে তুমি যা প্রার্থনা করবে সব প্রার্থনা পূরণ করবে Asheshwar Mahadev. তো এখানে কি হয়েছিল, মহাদেব হচ্ছে সকল ধামের ধাম রক্ষক। তার পারমিশন ছাড়া কোনো ব্যক্তি ধামে প্রবেশ করতে পারে না। তো আপনারা যেখানেই যাবেন সব জায়গায় কিন্তু মহাদেবের একটি করে মন্দির আপনারা দর্শন করতে পারবেন। যে কোনো বড় বড় তীর্থস্থানে যাবেন, সব জায়গায় মহাদেবের একটি মন্দির আপনারা দেখতে পারেন। মহাদেব হচ্ছে পরম বৈষ্ণব। তো এই আশেশ্বর মহাদেবের মন্দিরটি গোকুলের ঠিক সামনে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। তো রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের সাথে যখন দেখা করতে এসতেন, তো সবসময় তো পারমিশন পেতেন না। তো কি করতেন, এই মহাদেবের কাছে প্রার্থনা করতেন যে হে মহাদেব, আমার কৃষ্ণের সাথে দেখা করে দাও। তো এনার কাছে খুব প্রার্থনা করতেন। আর এই স্থানে মানুষ যা কিছু প্রার্থনা করে, মনে সে যা কিছু নিয়ে আসে সেটাই প্রাপ্ত হয়। তো এই স্থানটা কিন্তু খুবই মহত্বপূর্ণ। রাধারানী স্বয়ং এই স্থানে এসে প্রার্থনা করেছিলেন। তো একবার সনাতন গোস্বামী এই স্থানে গিয়েছিলেন। এখানে জীব গোস্বামী ভজন করতেন এই স্থানে। আর এই স্থানের একদম কাছেই তের কদম আছে, তো সেটি খুবই মহত্বপূর্ণ। আপনাদের নেক্সট কোনো ভিডিওতে আমি দেখাবো। সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ যে কুণ্ডতে স্নান করতেন সেই স্থানটি কিন্তু আজও আছে। তো এই স্থানে জীব গোস্বামী ভজন করতেন। তো একদিন সনাতন গোস্বামী এসেছেন তার আশ্রমে, মানে এখানে আসার পরে জলপান করিয়েছে এবং জীব গোস্বামী মনে মনে চিন্তা করেছে যে আজকে যদি আমার কাছে একটু দুধ থাকতো তাহলে আমি একটু পায়েস রান্না করে সনাতন গোস্বামীকে মানে দিতে পারতো। তো এটা মনে মনে ইচ্ছা করেছে। তো কিছু সময় পরে একজন বালিকা, ছোট্ট বালিকা, সে এসছে, বলছে রাধে রাধে, আমি তোমার জন্য আমার মা এটা পাঠিয়েছে বানিয়ে। তো নিয়েছে, নিয়ে সনাতন গোস্বামীকে দিয়েছে। তো পরে প্রসাদটা পাওয়ার পরে সনাতন গোস্বামী বলেছে, তুমি কি মনে মনে কোনো ইচ্ছা পোষণ করেছিলে যে এরকম? বলছে হ্যাঁ, আমি তো ইচ্ছা পোষণ করেছিলাম, যদি একটু দুধ থাকতো তাহলে আমি আপনাকে পায়েস রেঁধে আমি প্রসাদ দিতে পারতাম। তো দেখো, এই আর কেউ নাই, হচ্ছে স্বয়ং রাধারানী এসে তোমাকে এই পায়েসের বাটি দিয়ে গেছে। তো এই স্থানটি খুবই মহত্বপূর্ণ। এখানে মানুষ যা ইচ্ছা করে সেই ইচ্ছাই পূরণ হয়।